নমস্কার, A.S কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। মাছের ঝাল তো অনেকে অনেকভাবে খেয়েছো, তোমরা এই পদ্ধতিতে বাড়িতে কোনো আত্মীয় স্বজন আসলে বা স্পেশাল দিনে তোমরা এইভাবে বানিয়ে দেখো, এর স্বাদ পুরো মুখে লেগে থাকবে। রুই মাছের ঝাল দেখতে যেমন লোভনীয়, খেতে অসম্ভব টেস্টি। তার জন্য আমি কপিস রুই মাছ ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এবার পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে হাত দিয়ে সুন্দর করে মেখে এটাকে ভালো করে মাখিয়ে নেব। নিয়ে গরম সর্ষের তেলে ভাজতে দেব। ভিডিওটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সকল বন্ধুদের। এই মাছগুলো এপিট ওপিট একটু লালচে করে ভেজে নেব, বেশি ভাজবো না, ঝালের মাছ অল্পই ভাজতে হয়। একটু এপিট ওপিট লালচে করে ভেজে তুলে নেব। এইদিকে 2 চামচ চা চামচ মতো সর্ষে নিলাম সাদা, 10টা কাজু বাদাম গোটা আর 2 চামচ মতো পোস্ত। এটা শুকনো গুঁড়িয়ে নিয়ে পরে 5-6টা কাঁচা লঙ্কার লবণ দিয়ে বেটে নিলাম। কাঁচা লঙ্কার লবণ দিলে সর্ষেতে আর তিতো লাগে না। মাছগুলো তুলে নিয়ে সেই তেলে হাফ পেঁয়াজ কুচি, হাফ টমেটো কুচি, 4-5টা কাঁচা লঙ্কা দিলাম। দিয়ে টমেটোটা একটু গলে যাবে, লঙ্কাগুলো একটু ভাজা ভাজা ভাব হবে। এবার দেব পরিমাণ মতো লবণ আর হলুদ। মাছে লবণ দেয়া, সর্ষে বাটায় লবণ দেওয়া, সেই বুঝে লবণটা দেব। আর দেব একটু কালারের জন্য শুকনো লঙ্কার গুঁড়ো, মানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আসবে কাঁচা লঙ্কাতে। সুন্দর করে একটু ভেজে নেব, বেশি লাল লাল হয় না যেন পেঁয়াজ, একটু ভেজে নেব। এবার সেই বাটাটা দিয়ে দেব। দিয়ে মিক্সিং জারটা ধুয়ে জল দেব। তোমরা যতটা গ্রেভি বা ঝোল খেতে চাও সেই বুঝে দিও। এইভাবে দিয়ে দিলাম। দিয়ে আমি এতে মোট 2 বাটি, মানে এক ছোটো বাটি, 1 বাটি জল দিয়েছি, 1 বাটি আর একটু জলটা দিয়ে একটু ফুটে উঠলে সেই একে একে মাছগুলো দিয়ে দেব। মাছটা দিয়ে লো আঁচে এটাকে রান্না করে নেব। এইভাবে বানিয়ে যাকেই খাওয়াবে সে তোমার প্রশংসা করবে, এত দারুণ লাগে গরম গরম ভাত দিয়ে।
মাছটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নিয়ে লবণ ঝালটা ঠিক মতো চেখে নেব। লো আঁচে বানাবে, নইলে তলা লেগে যেতে পারে। লবণ ঝাল সব ঠিক আছে। ওপর থেকে ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিলাম, আর কটা চেরা কাঁচা লঙ্কা আর এক চা চামচের বেশি সর্ষের তেল ছড়িয়ে দিয়ে সুন্দর করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিলেই রেডি দারুণ স্বাদের রুই মাছের ঝাল সর্ষে পোস্ত কাজু বাদাম দিয়ে। এইভাবে তোমরা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখো, মুখের স্বাদ পুরো বদলে যাবে। এত দারুণ হয় খেতে। একবার বানানোর অনুরোধ রইল সকল বন্ধুদের। আর কমেন্টে অবশ্যই জানিও কেমন হলো।